যে বয়ে চলেছে মূর্তি নদী, অদ্ভুত সুন্দর শব্দ আসছে।
ডুয়ার্সের সাথে ছোটবেলায় ভূগোল বইয়ের পাতায় প্রথম আলাপ, তারপর কেটেছে কয়েক যুগ, কিন্তু সাক্ষাতের জন্য ছটফটানি এক ফোঁটাও কমেনি। তাই গত সেপ্টেম্বরে আমরা দুজন মা, বাবা, শ্বশুরমশাই আর আমাদের শাশুড়ি মাকে সঙ্গে নিয়ে রওনা দিয়েছিলাম ডুয়ার্স। যেমনটা ভেবেছিলাম তার চেয়ে অনেকখানি বেশি অনুভব করলাম। আসলে মানুষ যা ভাবতে পারে প্রকৃতি তার চেয়ে অনেক বেশি দেয়। যারা কখনো ডুয়ার্সে আসোনি তাদের মনে হতে পারে কি আছে এখানে, সেই সব প্রশ্নের উত্তর পাবে এই ভিডিওতে। তাই বলবো একটু গুটিসুটি হয়ে বসো, তারপর চোখ না সরিয়ে প্রকৃতিকে ভার্চুয়ালি এনজয় করো। আর হ্যাঁ, আমি পৃথা, তোমাদের ভ্রমণ সঙ্গী, তোমাদের নিয়ে পথ খুঁজব এই সবুজ অরণ্যে। কি সাথে থাকবে তো? ডুয়ার্সের আগের সিরিজের ভিডিওতে তোমরা দেখতে পাবে আমাদের ডুয়ার্সে আসা এবং কোথায় স্টে করেছি সেই সব তথ্য। এই ভিডিওতে শুধুই কোন জায়গাগুলো এক্সপ্লোর করবে সেই ইনফরমেশন দেব। সকাল সকাল ব্রেকফাস্ট করে আমরা বাবলুদার রিসোর্ট গরুমারা নেস্ট থেকে চলেছি। আজ ডুয়ার্সের কিছু লোকাল স্পট ঘুরে দেখব। প্রথমেই বলে রাখি, ডুয়ার্সকে দুই ভাবে এক্সপ্লোর করা যায়। এক, গরুমারা অভয়ারণ্য এবং তার নিয়ারেস্ট স্পট, আর দ্বিতীয় হল চিলাপাতা এবং তার নিয়ারেস্ট সমস্ত জায়গা। আমরা গরুমারাকে কেন্দ্র করেই আমাদের এই ট্যুরটা সাজাচ্ছি। এছাড়াও জলদাপাড়া এবং জয়ন্তী এই দুটো সাইটও তোমরা তোমাদের ট্যুর আইটিনারিতে রাখতে পারো। সকালের মিষ্টি রোদ প্রকৃতির একটা শান্ত স্নিগ্ধ ছবি এঁকেছে। চোখে ভীষণ আরাম হচ্ছে। আমারও কবিগুরুর মতো বলতে ইচ্ছা হচ্ছে, দাও ফিরে সেই অরণ্য, লও এ নগর।
পথের দুধারে গহীন অরণ্য, তার মাঝে আমাদের গাড়ি চলছে। সবুজ চায়ের বাগান দেখো, ঠিক যেমনটা বইয়ের পাতায় বা সিনেমার স্ক্রিনে দেখেছি। ড্রাইভার দাদা বলেছিলেন এখানে মাঝে মাঝে নাকি চিতাবাঘও বেরোয়। শুনেই কেমন যেন থ্রিলিং লাগছে। প্রকৃতি থেকে ঠিক কত মাইল দূরে আমরা থাকি বুঝতে পারছো?
আর এখন আমি দাঁড়িয়ে আছি চালসা ভিউ পয়েন্টের সামনে।
চালসা, যাকে ডুয়ার্সের রানী নামেও ডাকা হয়, এই জায়গার গড় উচ্চতা হল 535 ফুট। এই জায়গাটি প্রধানত ডুয়ার্সের একটা পিকনিক স্পট। সৌন্দর্যের বর্ণনা আলাদা করে আর কি দেব? চোখ জোড়ানো প্রশান্তি নিশ্চয়ই খুঁজে পাচ্ছ। ডুয়ার্সের সম্পদ বলতে বন্য প্রাণী, চায়ের বাগান আর কুলকুল শব্দে বয়ে চলা নদী। আলাদা করে যেগুলো ডুয়ার্সকে চেনায়। এখানের চায়ের বাগানগুলো ব্রিটিশ শাসনের প্রমাণ। ঊনবিংশ শতকে প্রথম শুরু হয় এখানে চায়ের চাষ, যা এখনও বিরাজমান। এই চা বাগানটির নাম হল স্যামসিং টি এস্টেট। ব্রিটিশরা 1874 সালে এই চাষ শুরু করেন। এখানের মাটি উর্বর, হিউমাস সমৃদ্ধ। আর চা বাগানের মাঝে যে গাছগুলো দেখছো, ওই গাছগুলো চা গাছেদের ছায়া প্রদানের জন্য। এতে চায়ের সুবাস ভালো হয়। সবুজের মাঝে আমরাও বেশ খানিকটা সময় কাটিয়ে নিলাম। এটি মূলত পূর্ব হিমালয়ের পাদদেশে অবস্থিত একটি পার্বত্য গ্রাম, যেটা জলপাইগুড়ি জেলায় 3000 ফুট উচ্চতায় অবস্থিত। প্রকৃতি খুব করে ডাকে, কি তাই তো? আকাশে মেঘ জমছে, আবার হয়তো বৃষ্টি আসবে। এই জায়গাটা দেখো কেমন লাগছে, গা ছমছম করছে না? কত রকম গাছ দেখলাম, কত নদী, তা বোধহয় আর গোনা যাবে না। বইয়ের পাতায় অরণ্যকে যেভাবে চিনেছি তার চেয়ে অনেক বেশি দেখলাম।
এই হলো রকি আইল্যান্ড। জলের রংটা দেখো, মনে হচ্ছে কোনো এক মায়াবী বালিকার চোখের মণিতে ডুব দিয়েছি। কি ভীষণ স্বচ্ছ আর সুন্দর। উফ, আমার তো ভীষণ ভালো লাগছে, মনে হচ্ছে খালি এখানেই বসে থাকি। কিন্তু সে তো হবার নয়, আমরা দুদিনের অতিথি, এত বড় ভাগ্য আমাদের নেই। তাই আবার চললাম পরবর্তী গন্তব্যে। জঙ্গল গভীর থেকে গভীরতর হচ্ছে। বন্য ঝিঁঝির ডাক বেশ শোনা যায়। এই জায়গাটা থেকে 2 কিলোমিটার মতো ট্রেকিং করতে হলো। ভেবেছিলাম আমাদের মা বাবারা হয়তো পারবে না, কিন্তু দেখলাম তারা আমাদের সাথে তাল মেলাচ্ছে আর ব্যাপারটাকে বেশ এনজয় করছে। বেশ খানিকটা পথ হেঁটে আসার পর একটা ব্রিজ পেলাম। সেটা ধরে নিচে নেমে এসে কি দেখলাম, সেটা তো বলবো না, সেটা তোমরা নিজেই দেখো। 2-2-4 কিলোমিটার ট্রেক করে বেশ ঘাম শুরু হয়েছে, তবে সেটা প্রকৃতির ঠান্ডা হাওয়ায় জড়িয়ে যাচ্ছে। এবার চলে এসেছি আমাদের নেক্সট স্পটে।
আমি এখন দাঁড়িয়ে আছি সামসিং ভিউ পয়েন্টে, আর এই যে বয়ে চলেছে মূর্তি নদী, আর এই পিছনে দেখা যাচ্ছে ভুটান। একটা অপূর্ব দৃশ্য।
সাকাম নদী, যা পরিবেশের সৌন্দর্যকে অনেক গুণ বাড়িয়ে তুলেছে। ছোট ছোট নুড়ি কাঁকড় মারিয়ে এগিয়ে যাওয়ার অনুভূতি এ যেন আলাদাই। তবে ইতিহাসের পাতায় সাকামের উল্লেখ কিন্তু পাওয়া যায় না, তবে সংকোশ নদীর উপস্থিতি সম্পর্কে জানা যায়। আবারও সবুজ গালিচা পেরিয়ে চললাম পরের ঠিকানায়। বেশ কিছু বসতি চোখে পড়ছে। এখানকার মানুষের সরলতা তোমাকে টানবে। তারা মানুষজনকে আপন করে নিতে জানে। আমাদের লাস্ট স্পট চালখোলা রিভার। নিজস্ব গতিতে বয়ে চলেছে সে। শরতের কাশফুল তারই বুকে খবর আনছে দুর্গাপুজোর।
হ্যাঁ, পুজোর রেশ গায়ে মেখে বিদায় জানালাম ডুয়ার্সকে। সেই সাথে শেষ হলো আমাদের ডুয়ার্স ভ্রমণের সিরিজ। বিকেল 5:30টার কাঞ্চনকন্যা ধরে ফেরার পালা। ততক্ষণ তোমরা অপেক্ষায় থেকো, আবার আসবো পরের ভ্রমণ কাহিনী নিয়ে। সুস্থ থেকো, ভালো থেকো। আর ভিডিও ভালো লাগলে মন্তব্য করো, কারণ তোমরা তো জানোই তোমাদের মন্তব্যই আমাদের এগিয়ে যাওয়ার জীবন কাঠি।